তো বন্ধুরা দেখো, এখন বাজে বারোটা। মাসি ওই যে উঠান শুচ্ছে, স্নান করবে। এখন বাজে বারোটা, ওই যে আসতেছে এখন। ওই যে দেখো দেখো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? ওই যে দেখো কেমন করে আসতেছে, দেখো, ওই যে ওই যে। তো দেখো এই যে মাটি মাসি উঠান ঝাড়ু দিতেছে, ওর নাটক তুমি তোমরা তোমরা নিজে নিজের চোখে দেখো ওর নাটক। সকালে একবার, বিকালে একবার। কি
কি?
কই গেছিলা তুমি? আর কি নাটক শুরু করছো তুমি? কই যেতেছো তুমি?
ঘরে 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 যাই।
এটা ঘর। হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. চলে এসেছি আবারও নতুন একটা ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের প্রিয় satyabi, চলে এসেছি আবার নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো এখন আমি মেয়েকে স্কুল থেকে স্কুলে দিয়ে আসলাম, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আজকে মিষ্টুর পাপা নেই, জানি না কি হয়েছে, সকাল থেকে বাড়িতে নেই। সকালে ঘুম থেকে উঠলো সাতটার সময়, ঘুম থেকে উঠলো, উঠে স্নান করলো, স্নান করে চা খেয়ে নিল। চা খেয়ে জানি না কোথায় বেরিয়ে পড়েছে, কোনো কথাবার্তা নেই, জানি না কি হয়েছে আজকে, আমি সেটা জানি না। তো মেয়েকে আমি স্কুলে রেখে আসলাম, রেখে আসি ঘরের কাজগুলো সেরে নিলাম, জল নিয়ে আসলাম। আমাদের কুয়ার জল খারাপ হয়ে গিয়েছে, ঘোলা হয়ে গিয়েছে, তো অন্যজনের ঘর থেকে জল নিয়ে, খাওয়ার জল নিয়ে আসানো হয়, তো জল নিয়ে আসলাম। নিয়ে এসে ঘরের কাজগুলো সম্পূর্ণ সেরে নিলাম। এখনও এখনও বাজে এগারোটা, এখন বাজে এগারোটা, এখনও অবধি পাত্তা নেই, জানি না কোথায় গিয়েছে সেটাও জানি না। ফোন ঘরে রেখে গিয়েছে। তো দেখো এই যে মোবাইলটা রেখে গিয়েছে, কল যে করব, কলটা যে করে জিজ্ঞাসা করব সেটাও করতে পারছি না, মোবাইলটা ঘরে রেখে গিয়েছে, জানি না কোথায় গিয়েছে। এখন এগারোটা সাড়ে এগারোটা বাজছে, বাজতে চলেছে, এখনও অবধি ঘরে আসছে না। মেয়ের স্কুল ছুটি হবে একটার সময়। দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা। আজকে আসুক, আজকে সম্পূর্ণ দেখাবো ওর নাটকগুলো তোমাদেরকে, তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে দেখাবো আমি আজকে ওর নাটক। আজকে আমি চুপচাপ থাকবো না, আজকে সম্পূর্ণ তোমাদের সাথে আমি শেয়ার করব ওর কি নাটক, তোমরা তোমরা নিজে চোখে দেখো। তো বন্ধুরা দেখো, এখন বাজে বারোটা, মাসি ওই যে উঠান শুচ্ছে, স্নান করবে। এখন বাজে বারোটা, ওই যে আসতেছে এখন, কি করে আসতেছে, কোথা থেকে আসতেছে, কি কি নিয়ে আসতেছে, তোমরাও দেখো আজকে ওর নাটকটা, তোমরাও দেখো। এত নাটক, এত নাটক একটা মেয়ে কি করে সহ্য করতে পারে, তোমরাও দেখো, নিজের চোখে দেখো। এই দেখো, এই যে বাথরুমের সামনে আমি দাঁড়িয়ে আছি, বাথরুমের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখো দেখো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ? ওই যে দেখো কেমন করে আসতেছে, দেখো, ওই যে ওই যে আসুক আজকে, ওই যে আসতেছে,
अच्छा, ठीक है, समझ गया।
আসতেছে, হেলে ঢুলে আসতেছে। তো দেখো এই যে মাটি মাসি উঠান ঝাড়ু দিতেছে, ওর নাটক তুমি তোমরা তোমরা নিজে নিজের চোখে দেখো ওর নাটক। সকালে একবার, বিকালে একবার। কি
কি?
কই গেছিলা তুমি?
No, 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 no.
হে ভগবান, এই মানুষটার নাটক আর যে কত সহ্য করতে হবে। কি হলো তোমার? এদিকে হয়ে যেতেছো তুমি?
ঘরে
কি যে জ্বালাত পড়ছি আমি। কি হলো?
ঘরে যাই,
এই যে দেখো তোমরা দেখো, এটা বলে ঘর, বলে এটা ঘর। কই যেতেছো তুমি? আরে দেখো তোমরা দেখো এই মানুষটার নাটকটা দেখো, কি অবস্থা দেখো। কি হলো তোমার? কি নাটক শুরু করছো তুমি? কই যেতেছো তুমি?
ঘরে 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 যাই।
এটা ঘর।
কোনটা ঘর তাহলে?
হে ভগবান, কার কপাল আছে এমন? বাথরুম, এটা বাথরুম দেখো, এই যে জল, জল, এই যে জল, এই যে জল, এখানে স্নান করে।
বাথরুম। ঘর কই ঘর?
কি কপাল আমার, কি যে কপাল রে ভগবান।
কই গেছি এত বেলা হয়েছে, সিঁড়ি আনা নাই। যা যা সিঁড়ি নিয়ে গা, বেলা হয়েছে, খালি ঘুরে থাকে, এত বেলা হয়েছে,
কাম কর কাম কর কাম কর।
দেখো তোমরাও দেখো, দেখো নাটক দেখো, নাটক দেখো।
বেলা হলো,
এই অবস্থা কই গেছো তুমি? হ্যাঁ, কই যেতে তুমি এই অবস্থায়?
ঘরে ঘুমামু ঘুমামু।
ঘুমাবা এই অবস্থায়? দেখো তোমরা দেখো, দেখো নাটক। কই ঘুমাবা তুমি? দেখো অবস্থা দেখো। হ্যাঁ, ঘুমাবে, ঘুমাবো। সকাল থেকে বেরিয়ে পড়ছে, সকালে একবার নাটক, বিকালে একবার নাটক। কই গেছিলে কও, এদিকে তাকাও, কই গেছিলে তুমি?
ঘুরবার গেছিলাম, ঘুরবার।
ঘুরবার গেছো? কি খাইছো? এদিকে তাকাও, কি খাইছো তুমি?
কই?
হা হা, কার সাথে গেছিলে তুমি? কার সাথে গেছিলা?
এই একলাই গেছিলাম, একলাই।
একলা গেছো? এই বন্ধু, এই বন্ধু খাবো তোমার, এই বন্ধু, বন্ধুই খাবো তোমার জীবনটা।
আমি আমি ঘুমামু ঘুমামু।
ঘুমাবা? স্নান করো, যাও স্নান করো।
No, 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 no.
আরে
বেলা হয়েছে, যা বেলা হয়েছে, সিঁড়ি নিয়ে আয়, স্যান্ডেল করে খালি ঘোরা, সিঁড়ি আনতে যাবি তা না, যা
বাথরুমটা কই?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হয়তো বলছে।
এখন বাথরুমও খুঁজে পায় না, চোখও দেখে না, মাথা কাম করে না, কারণ চোখও দেখে না, চোখেও কাম করে না এখন।
কি?
আমি ঘুমাই, পরে স্নান করবো।
ঘুমাও, স্নান করো। আরে স্নান করো, আবারই ঘরে যেতেছে, আবারই ঘরে যেতেছে, কি অবস্থা!
স্নান করি, আমি স্নান করি। গামছা দেও, গামছা, গামছা দেও।
আমার মতো কপাল যেন আরো কারো কোনো মেয়ের না হয়। তোমরাই দেখো নাটক, আমি কিছু বলি। যার যার সংসার যে যে করে সেই বুঝে। তোমরা খালি উপরেরটা দেখো, ভিতরটা তো জানবে না যে কি হয় সংসারে, কার কি হয়। আমি যে সংসার করছি সেটা আমি বুঝছি যে কিভাবে সংসার করছি। এই দেখো কেমন ভাবে পড়ে আছে, দেখো তোমরা দেখো। এই হলো কাহানি আমার ডেইলিটার দিন, সকালে একবার বিকালে একবার।